আসসালামু আলাইকুম। রঙিন বাংলা হ্যাচারের পক্ষ থেকে আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে আপনারা মিশরি ফাউমি মুরগিটা লালন পালন করবেন কেন, এই মুরগিটা লালন পালন করলে সুবিধা কি। আজকে আমি মেশিন থেকে বাচ্চা বের করছিলাম, বের করার পরে বাচ্চাগুলো একজনে নিতে চাইছিল, কিন্তু বাচ্চাগুলো আসে নিতে আসে নাই। পরে আমি যার কারণে বিক্রি করতে পারলাম না। তারপরে আমি এই পিঞ্জিরার ভিতরে মুরগির বাচ্চাগুলো রাখছিলাম। একটা লাইট দেওয়ার ফলে বাচ্চাগুলো অনেক সচল এবং সুস্থ। আপনারা দেখতে পারতেছেন যে বাচ্চাগুলো সবগুলো বাচ্চাই খাইতেছে। এই বাচ্চাগুলো আজকে পর্যন্ত একটাও মারা যায় নাই, সবগুলো বাচ্চাই সুস্থ। আর এই বাচ্চাগুলোর মধ্যে রোগ বালাই অনেক কম, নাই বললেই চলে। আমি এখনো পর্যন্ত পাইনি। আমি আবার লালন পালন করি অনেক সুন্দর করে, অনেক যত্ন করে লালন পালন করি, যার জন্য তেমন কোনো রোগ ব্যাধি হয় না। যা যা জিনিসের প্রয়োজন আমি তাই এদের পিছনে খরচ করি। তবে আপনারা যারা বাসা বাড়িতে অল্প পরিসরে মুরগি পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই ফাউমি মুরগিটাই প্রয়োজন। এই ফাউমি মুরগিটা আঠারো মাস একটানা ডিম দিয়ে থাকে এবং বিভিন্ন জায়গার বিভিন্ন পরিস্থিতিতে মুরগিগুলো আরও বেশি হয়তো ডিম দিতে পারে, আবার আর একটু কম দিবে। তবে এই মুরগিগুলো নিলে লাভবান হওয়া সম্ভব। এছাড়াও যদি আপনাদের মাংসের জন্য টাইগার মুরগির বাচ্চা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি সপ্তাহে আমাদের হ্যাচারিতে মিশরি ফাউমি মুরগির বাচ্চা এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা ডিম থেকে ফোটানো হয়ে থাকে। আপনাদের যদি কারোর সাত দিন অথবা পনেরো দিন অথবা এক মাস বয়সী বাচ্চার প্রয়োজন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর ফোন যদি বন্ধ থাকে অথবা একটু ব্যস্ত থাকে তাহলে আপনারা রাগান্বিত না হয়ে দ্বিতীয়বার আপনারা পুনরায় চেষ্টা করবেন, কারণ অনেক সময় অনেক পরিস্থিতিতে মোবাইল ফোন বন্ধ থাকে আবার ব্যস্ত থাকে।
তবু তবে আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা অল্প পরিসরে যদি মুরগি পালন করতে চান তাহলে অবশ্যই এই মিশরি ফাউমি মুরগিটা আপনাদের জন্য ভালো হবে। আর যারা অভিজ্ঞ, অনেক দিন ধরে খামার করে আসতেছেন, যে তিরিশ পঁয়ত্রিশ দিন পালন করে আটশো নয়শো গ্রাম ওজনে মুরগি আনতে পারছেন, তারা টাইগার মুরগিটা মাংসের জন্য করতে পারেন।